Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Anjuman Safa, welcome back to my channel Anjuman Safa's vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বারান্দায় যে গাছগুলো ছিল সেই গাছগুলো আমি আমার শ্বশুরবাড়ির ছাদে নিয়ে আসব। বারান্দার জায়গাটা খুবই ছোট, সেই ছোট জায়গার মধ্যে আমি আস্তে আস্তে করে অনেকগুলো গাছ বানিয়ে ফেললাম। তো এখন আর রাখার জায়গা হয় না, সেই জন্য এই সব গাছগুলো আমার শ্বশুরবাড়ির ছাদে নিয়ে এসেছি। যেহেতু আমার এত সুন্দর একটা ছাদ খালি পড়ে আছে, তো কেন এত সুন্দর ছাদটা খালি পড়ে থাকবে? আমার তো খুবই ইচ্ছে যে আমি আমার বাড়ির ছাদে সবজি চাষ করব, বিভিন্ন ধরনের ফল গাছ চাষ করব, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাবো। তো ইনশাল্লাহ আমার আশাটা আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার আশাটা পূরণ করে দেন। এই পেয়ারা গাছটা আমার শাশুড়ি মা লাগিয়েছেন, তো এই বছর আলহামদুলিল্লাহ পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে। এই আমার মেহেদি গাছ, এই হচ্ছে আমার লেবু গাছ। আলহামদুলিল্লাহ লেবু গাছেও ফুল এসেছে। তো আমি যখন এই লেবু গাছটা কিনেছিলাম তখন আমাকে নার্সারির লোকরা বলেছিল যে এটা বারো মাস লেবু হয়, কিন্তু না, এটা বছরে একবার লেবু হয়। সেই জন্য মনটা একটু খারাপ ছিল। এই হচ্ছে ড্রাগন ফল, সামনের বছর ইনশাল্লাহ ড্রাগন ফল খাবো। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন, এই স্ট্রবেরি গাছগুলো আমার শাশুড়ি মা লাগিয়েছেন। ওনার হাতে অনেক সুন্দর গাছ হয় আর গাছের খুব যত্ন করেন তিনি। তো ওনার থেকে অনেক কিছু শেখার আছে, আর আমি যতটুকু শিখেছি ততটুকু ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে আসলে শিখেছি। আমার কাছে আসলে গাছ খুব ভালো লাগে, আমি একজন গাছ প্রেমিকা। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন আমরা সবাই ইফতার করব। আলহামদুলিল্লাহ পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করছি। পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করলে ইফতারের স্বাদটাই যেন দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা সবাই এখন ইফতারি করছি। আজকে আমি আমার শ্বশুরবাড়ির সব লোকজনের সাথে ইফতার করছি। আমার দেবর, দেবরের বউ, আমার ননাসেরা, আমার ননাসের মেয়ে, তারপরে আমরা, আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে একসাথে ইফতার করছি আলহামদুলিল্লাহ।
এখন আজান দেওয়ার আর পাঁচ মিনিট বাকি, আর সব কিছু রেডি করে রাখলাম। আজানের বাবা মুড়ি ভর্তার জন্য মশলা মেখে রেখে দিয়েছে। তারপর সবাই শরবত খেয়ে মুড়ি ভর্তা খাবো। আজকে মুড়ি ভর্তার সাথে খাবারের আরও অনেকগুলো আইটেম ছিল। চিকেন রোল ছিল, চিকেন কিমা ছিল, হালিম ছিল, জিলাপি ছিল, নান রুটি ছিল। আমরা বাসায় তৈরি করেছিলাম আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ ইত্যাদি, আর খেজুর, এগুলো ফল টল তো ছিলই। তো যাই হোক, এখন হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছি, বেশি সময় আর বাকি নেই। আর আজানের বাবা মুড়ি ভর্তার জন্য মশলাটা মেখে রেখে দিয়েছে। শরবত খাওয়া শেষ করে তারপর মুড়িটা মাখিয়ে আগে মুড়িটা খেয়ে নিব, তারপর হালিম, নান রুটি এগুলো খাবো। তো সব কিছু রেডি করে রাখলাম। আর আজকে একটুখানি তাড়াহুড়ো করছিলাম, কারণ আজকে ইফতার শেষ করে তারপরে আমরা মার্কেটে যাব। তো আজকে আমরা বসুন্ধরা যাব আফিফা আর আজানের জন্য কেনাকাটা করতে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। ঈদ শপিং এই শব্দটা শুনলে যেন মনটা খুশি হয়ে যায়। আমার তো মনটা খুবই খুশি হয়ে যায় যখন ঈদের কথা শুনি, শপিংয়ের কথা শুনি। তো আজান তো খুবই বিষয়টা এনজয় করছিল, কিন্তু আফিফা তো খুবই ছোট, ও আসলে ভালো মন্দ কিছুই বোঝে না, নতুন পুরাতন এগুলো কিছুই বোঝে না। তো যাই হোক, ইনশাল্লাহ ও সামনের বছর একটু বুঝতে পারবে, তারপরের বছর আল্লাহ তাআলা যদি ওকে বাঁচিয়ে রাখেন, বেঁচে থাকেন, তাহলে আরেকটু বুঝতে পারবে। এই তো আফিফার জন্য মাইশা ওয়ার্ল্ড শপ থেকে আমি কিনেছি, তো ওর জন্য দুইটা ড্রেস কিনেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো শপিংয়ের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন শুধু আপনাদের সাথে শেয়ার করছি যে বসুন্ধরা সিটিতে কি কি কালেকশন এসেছে। তো আমি মাইশা ওয়ার্ল্ড থেকে আফিফার জন্য দুইটা ড্রেস নিয়েছি। আমি যখন আজান ছোট ছিল তখন আজানের জন্য মাইশা ওয়ার্ল্ড থেকে কিনেছিলাম, কিন্তু গত দুই বছর যাবৎ আজানের জন্য ইজি শপ থেকে ড্রেস কিনি। ওর হচ্ছে গেঞ্জি, শার্ট, টি শার্ট এগুলো সব কিছু ইজি থেকে কেনার কারণ হচ্ছে এগুলো পরে ও খুবই কমফোর্ট ফিল করে। কারণ পোশাকটা হচ্ছে নিজের কাছে, যে আমি পোশাকটা পরবো সেই পোশাকটা আমি কতটা কমফোর্ট ফিল করি সেটার দিক থেকে বিবেচনা করে আসলে ড্রেস কেনা। তো আফিফাকে আমি একটুখানি হাঁটার জন্য সুযোগ করে দিলাম, সে টুকটুক করে হাঁটছিল। আর ওকে আমি এই জুতাটা নতুন কিনে দিয়েছি, ও আর ও নতুন জুতাটা পরেই ও এসেছে। তো নতুন জুতা পরে নতুন পায়ে টুকটুক করে হাঁটছিল, দুই ভাই বোন দুষ্টুমি করছিল। তো এই ফাঁকে আমরা কিছু কেনাকাটা করছিলাম, ঘুরে দেখছিলাম। তো আজানের জন্য আমি আজকে জুতা কিনেছি আর ওর গেঞ্জিটা আমি ইজি শপ থেকে কিনে নিব। তো আজকে আফিফার জন্য জুতা, তারপর যা ড্রেস কিনেছি, গেঞ্জি কিনেছি, আর হচ্ছে ওর জন্য খুব সুন্দর একটা কিউট স্কার্ট কিনেছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে এখন শেয়ার করব না, একদম টোটাল কেনাকাটা শেষ হলে তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি কেনাকাটা করলাম। তো যাই হোক, এখন ঘুরে ফিরে এখন একটুখানি গলা শুকিয়ে গেছে, কারণ সারাদিন রোজা রাখার পর খুবই ক্লান্ত লাগছিল, কিন্তু কিছু করার নেই, কারণ সকালবেলা আসা পসিবল হয় না। আজানের বাবা অফিসে থাকে আর ইফতারের পরে আমাদের বের হওয়া পসিবল হয়েছে, সেই জন্য বের হয়েছি। গত দুই দিন যাবৎ অনেক গরম পড়ছে, তো এই গরমে আসলে বের হতেই মন চায় না দিনের বেলা, তো কি করব, সেই জন্য ইফতার করে ইফতারের পর বের হয়েছি। বক বক করতে করতে গলাটা শুকিয়ে গিয়েছে, সেই জন্য একটুখানি লাচ্ছি খেয়ে নিচ্ছি। আজান আর আফিফা আজকে ঘুরতে এসে অনেক এনজয় করছিল। ওদের আনন্দই হচ্ছে আমাদের আনন্দ, কারণ সন্তানের আনন্দই বাবা মায়ের আনন্দ। আপনাদেরকে একটু দেখাই, এখন আস্তে আস্তে অনেক মানুষ আসছে, কারণ ইফতারের পর সবাই আসে। এখন প্রায় নয়টা বাজে, তো নয়টার দিকে মনে হচ্ছে মার্কেট যেন আরও ভিড় হয়ে যাচ্ছে। তো আমরা মোটামুটি কেনাকাটা শেষ, এখন আজানের জন্য জুতা কিনবো। আজানের জন্য জুতা কিনে তারপর আমরা চলে যাব। আফিফার জন্য ড্রেস জুতা কেনা হয়ে গিয়েছে, তো এখন আজানের জুতা কিনে আমরা বের হয়ে যাব। তো মোটামুটি দেখছিলাম যে মার্কেটে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, এখন আমরা বের হয়ে যাব। আর বের হতে হতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লেগেছে। আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার ভিডিওটাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ব্লগের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।